তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে মেয়ে দিদার বাড়ি গেছে, মনটা ভালো নেই। তা আজকে আমি মেয়েকে আনতে যাচ্ছি, আমারও একটু বাপের বাড়ি ঘোরা হবে। আমার বর আর আমি দুজনায় রেডি হচ্ছি, দেখেই বুঝতে পারছো তোমরা। রেডি হয়ে এদিকে আমরা বেরিয়ে পড়লাম। অবশেষে আমরা বাড়িতে এসে পৌঁছে গেলাম। বাপের বাড়ি যেমনই হোক, বাপের বাড়ি আসলে মনটা যেন একটু আনন্দেই ভরে যায়। এদিকে আমার মা রান্না করছে, আর ওইদিকে আমার মেয়ে দেখো বসে বসে ফোন দেখছে। আমি ওর জন্য মন খারাপ করলে কি হবে, ও দিব্যি নিজের মতো করে ফোন দেখে যাচ্ছে। আমরা এসছি কোনো ব্যাপারই না ওর। এদিকে মা ঘুগনি করেছিল, ঘুগনি মুড়ি আমাদের খেতে দিয়ে দিল। খাওয়া দাওয়া করে আমরা একটু পিসির বাড়ি যাব ঘুরতে। দেখো আমরা সব বেরিয়ে পড়েছি, গঙ্গাধার দিয়ে পিসির বাড়ি যাচ্ছি। এই বিল্ডিংটা দেখছো, এটা হচ্ছে পুরনো থানা, পেছন দিকটা একটা। দেখো আমার পেছনে সব ওরা আসছে বক বক করতে করতে। এরপর আমরা চলে গেলাম জগন্নাথতলা। এ দেখো জগন্নাথতলা নিচটা আমরা সিঁড়ি দিয়ে উঠছি। জগন্নাথ তলার ওপরটা চলে এসেছি। এ দেখো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি পিসির বাড়ির দিকে। এখানেই আমার পিসির বাড়ি। জগন্নাথ তলার ওপরটা কত সুন্দর দেখতে লাগছে দেখো মন্দিরগুলো। পিসির বাড়ি ঢুকে গেলাম। এ দেখো ঢুকেই আগে স্বয়ং ভোলানাথের দর্শন করো। গরু আর মানে বিড়ালগুলো আমাদেরকে একভাবে তাকিয়ে দেখছে, ভাবছে এরা আবার কারা রে বাবা, দরজা খুলে ঢুকে গেল বাড়ির ভেতরে। এদিকে পিসি বাড়ি আমি চলে এসেছি। এ দেখো পিসি বাড়ি ঢুকে যাচ্ছি। এসে দেখছি পিসি নেই, পিসি বাড়ির সবাই আছে, পিসির ছেলেরা নাতি নাতনিরা সব রয়েছে। অবশেষে দেখছি পিসি বাজার গেছে। ওই দেখো পিসি বাজার থেকে চলে এসছে, ওর জামাই হচ্ছে সবজিগুলো নামিয়ে দিচ্ছে, আর দুজনা মিলে গল্প করছে অনেকদিন পর যেহেতু দেখা।
পালং শাক নিয়ে যাবো। এই বাবা, ওকে আবার এক ইয়ে মেরেছে বিড়ালটা।
হ্যাঁ, একটু এনেছে।
গঙ্গাধারে দেখো কার্তিকগুলো নামিয়ে দিয়ে গেছে। আমরা বাড়ি চলে এসেছি। এসে জামা কাপড় ছেড়ে মা খেতে দিয়ে দিয়েছে। আমাদের দুপুরে সব খাওয়া দাওয়া শেষ করে ফেললাম। এদিকে মেয়ে আর আমি দেখো দুজনে মিলে খুনসুটি করছি। অনেকদিন পর এক জায়গায় হয়েছি, দুজনে মিলে দেখো খুনসুটি করতে শুরু করে দিয়েছি। ছেলে মেয়েরা বড় হয়ে গেলে তখন বন্ধুর মতো সম্পর্ক হয়ে যায় মা মেয়ের। এ দেখো আমরা দুজন মিলে যা করছি, দেখো ও আবার আমার গায়ে কী সব দিয়ে দিল দেখো। এদিকে মা মেয়ে আমরা আড্ডা মারছি, আর ওদিকে মেয়ের বাবা দেখো হচ্ছে শ্বশুর বাড়ি গিয়ে সব পোচাপচি করতে শুরু করে দিয়েছে। এদিকে রাতের খাবার আমরা খাওয়া শুরু করে দিয়েছি, যেহেতু বাড়ি যেতে হবে তাই একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা রেডি হয়ে গেছি বাড়ি যাবো বলে। মেয়ে রেডি, বর রেডি, সবে রেডি। এদিকে মা আর কাকিমা দাঁড়িয়ে আছে আমাদের বিদায় জানার জন্য। এদিকে আমরা দেখো বাড়ি চলেও আসলাম। বর ঢুকে গেল, মেয়েও ঢুকে গেল। এখানে ভিডিওটা শেষ করলাম। টাটা, ভালো থাকবেন সবাই।